এইসব রাজনীতি ফাজনীতি করা ছেলে আমি বিয়ে করব না মা, কিছুতেই না। শিরিনা বেগম বিরক্ত চোখে পড়ার টেবিলের সামনে দাঁড়ানো মেয়ের দিকে তাকিয়ে আছেন। মেয়েটা গাল ফুলিয়ে ওড়নার কোনা হাতে পেঁচানো আর বারবারই একই কথা বলছে। তিনি মেয়েকে উদ্দেশ্য করে বললেন, এরকম বলতে তো হবে না কুহু, তোর বাবা এই ছেলেকে পছন্দ করেছে, তুই অন্তত গিয়ে দেখাটা করে আয়, না গেলে তোর বাবার সম্মান যাবে যে। কুহু একবার মুখ তুলে মায়ের দিকে তাকালো, পরক্ষণেই দুহাতে কানে চেপে চোখ বন্ধ করে মৃদু চিৎকার করল, না, এ হতে পারে না। তারপর শাবানা স্টাইলে দৌড়ে গিয়ে বিছানার উপুড় হয়ে পড়ে গেল। বালিশে মুখ গুজে মিথ্যে কান্নার ভং ধরল। শিরিনা বেগম হতাশ চোখে তার সিনেমাবাজ মেয়ের কাণ্ড কারখানা দেখলেন। এই মেয়ে সারাদিন বাংলা সিনেমা দেখে আর ৮০-র দশকের নায়িকাদের মতো ঢং করে। তিনি মেয়েকে উদ্দেশ্য করে বললেন, ভালো করে সেজেগুজে রেডি হয়ে ভার্সিটিতে যাবি। ক্লাস শেষ করে সোজা ছেলের সাথে দেখা করতে যাবি, বুঝছিস? কুহু প্রতি উত্তরে গুনগুন করে কান্নার সুর তুলল। শিরিনা বেগম মেয়ের ঢং আর সহ্য করতে পারলেন না। তিনি মুখ ঘুরিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। মায়ের চলে যাওয়ার আভাস পেয়ে কুহু বিছানায় উঠে বসল। কোমরে হাত দিয়ে এদিক ওদিক তাকিয়ে কিছুক্ষণ ভাবল, তার প্রফেসর বাবা কী করে একজন রাজনীতিবিদের সাথে বিয়ে দিতে উঠে পড়ে লাগতে পারে, এই কথা কিছুতেই তার বোধগম্য হচ্ছে না। দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখল ৮টার উপর বাজে। তাড়াতাড়ি বিছানা থেকে নেমে গেল সে। তাকে রেডি হয়ে ভার্সিটিতে যেতে হবে। মোজাম্মেল সাহেব ড্রয়িং রুমে সোফায় বসে খবরের কাগজ পড়ছেন। শিরিনা বেগম ডাইনিং টেবিলে ব্রেকফাস্ট রেডি করছেন। বারবার তাকাচ্ছেন সিঁড়ির দিকে, কুহু নামল কিনা দেখছেন। কুহুর পরিবর্তে নামল জিয়াদ। তার কাঁধে একটা স্কুল ব্যাগ। ধূপধাপ শব্দ করে নামছে। সিঁড়ির শেষ ধাপে এসে বাবাকে দেখে থেমে গেল সে। শব্দ কমিয়ে খুব ধীরে ধীরে নামতে লাগলো। ডাইনিং টেবিলের চেয়ারটায় খুব আস্তে করে টান দিয়ে সরালো। তারপর ব্যাগটা নিচে নামিয়ে রেখে বসে পড়ল। মোজাম্মেল সাহেব পেপার পড়া শেষ করে কাগজ ভাঁজ করে রেখে উপরে আসলেন। তিনি এসে জিয়াদের সামনাসামনি একটা চেয়ার টেনে বসলেন।
জিয়াদ গ্লাসের পানি ঢালতে ঢালতে একবার তার পদার্থবিজ্ঞানের প্রফেসর বাবাকে দেখে নিল। পরনে ফরমাল ড্রেস, কলেজে যাওয়ার জন্য রেডি হয়েছেন। ইন করা শার্ট, সাথে কালো প্যান্ট, কাঁচা পাকা চুল। চোখের দৃষ্টি এখনও অনেক ভালো, তাই চশমা ব্যবহার করেন না। জিয়াদ ঢকঢক করে পানি খেল। এবার তার প্রফেসর বাবা তাকে কঠিন কঠিন কিছু প্রশ্ন করবে, সেটারই পূর্ব প্রস্তুতি স্বরূপ সেই গলাটা ভিজিয়ে নিল। মোজাম্মেল সাহেব ছেলের দিকে তাকিয়ে কিছুক্ষণ পরখ করলেন। মুখটা শুকনো লাগছে, বোধহয় রাতে কম ঘুমাচ্ছেন? তিনি সরাসরি প্রশ্ন করলেন, মুখটা শুকনো কেন? রাতে ঘুমাওনি? দেরিতে ঘুমিয়েছি বাবা, পদার্থবিজ্ঞানের একটা অঙ্ক সলভ করতে দেরি হয়ে গিয়েছে। মোজাম্মেল সাহেবকে খুব প্রসন্ন দেখা গেল। ছেলে পদার্থবিজ্ঞানের জন্য ঘুম বিসর্জন দিয়েছে শুনে তিনি বেশ খুশি হলেন। তিনি পদার্থবিজ্ঞানের সম্পর্কে কিছু প্রশ্ন করার জন্য তৈরি হলেন। ছেলের দিকে তাকিয়ে বললেন, নিউটনের সেকেন্ড ল সম্পর্কে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা কি বলো তো? রিয়াদের প্লেটে শিরিনা বেগম পরোটা দিলেন। রিয়াদের বেশ ক্ষুধা লেগেছে, কিন্তু বাবার প্রশ্ন শুনে তার জিহ্বা আটকে গেছে। সে নিউটনের তিনটা সূত্রের আগামাথা সবই জানে, কিন্তু বাবার সামনে আসলেই সব গুলিয়ে ফেলে। সে মনে মনে উত্তর রেডি করতে চেষ্টা করল, কিন্তু অস্থিরতায় পারল না। মোজাম্মেল সাহেব ভুরু কুঁচকে ছেলেকে দেখলেন। তার এই অসম্ভব মেধাবী ছেলেটা কোনো এক কারণে তার সামনে এলেই ভড়কে যায়। তিনি ছেলের ভয় ভাঙানোর জন্য প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। খাবার টেবিলে তিনি বিভিন্ন প্রশ্ন করে ছেলেকে সহজ করতে চাচ্ছেন, কিন্তু এতে কোনো কাজ হচ্ছে না, বরং তার ছেলে খাবার টেবিলটাকেও ভয় পেতে শুরু করেছে। তিনি ছেলেকে আশ্বাস দিয়ে বললেন, অস্থির না হয়ে মাথা ঠান্ডা করে চিন্তা করো। শিরিনা বেগম স্বামীর প্লেটে নাস্তা দিতে দিতে বললেন, ছেলেটা গত রাতে ভালো করে ঘুমায়নি, দিন রাত পড়েই যাচ্ছে। খাবার টেবিলে অন্তত ছেলেটাকে রেহাই দাও। মোজাম্মেল হোসেন স্ত্রীর কথায় একমত হলেন। তিনি স্ত্রীকে প্রশ্ন করলেন, কুহু কোথায়? রেডি হয়ে একবারে নামবে। কিছুক্ষণ পরই কুহু নেমে এলো। শিরিনা বেগম সিঁড়ির দিকে তাকিয়ে মেয়েকে দেখলেন। একটা ল্যাভেন্ডার কালারের আনারকলি পরেছে কুহু। চুলগুলো ছেড়ে দিয়ে পেছনের দিকে নিয়ে ক্লিপ দিয়ে আটকে দিয়েছে। বেশ পরিপাটি করে সেজেছে। কুহু তার বাবাকে দেখে খুব ভদ্রভাবে জিয়াদের পাশে চেয়ারে টেনে ভার্সিটির ব্যাগটা পাশে রেখে বসল।
মৃদু স্বরে বলল, গুড মর্নিং বাবা। মোজাম্মেল সাহেব পরোটা ছিঁড়তে ছিঁড়তে উত্তর দিলেন, গুড মর্নিং। এত দেরি করে খেতে এসেছো কেন? তোমার ভার্সিটি কয়টায়? কুহু মিনমিন করে বলল, রেডি হতে দেরি হয়েছে বাবা। সব জ্ঞান জীবনে খুবই গুরুত্বপূর্ণ, এটা মেনটেন করে চলবে। কুহু একপাশে মাথা হেলিয়ে বুঝালো এবার থেকে সে মেনটেন করবে সময়। শিরিনা বেগমও খেতে বসলেন। খাওয়ার এক পর্যায়ে মোজাম্মেল সাহেব কুহুকে উদ্দেশ্যে বললেন, আজ ভার্সিটির পর তুমি আমার বন্ধুর ছেলের সঙ্গে দেখা করতে যাবে। তোমার মা নিশ্চয়ই তোমাকে তার সব ডিটেলস বলেছে। কুহু একবার অসহায় চোখে তার মায়ের দিকে তাকালো। শিরিনা বেগম মেয়ের দিকে তাকালেন না, তিনি খাবার খেতে ব্যস্ত। মোজাম্মেল সাহেব আবারও বললেন, ভদ্রভাবে কথাবার্তা বলবে, ছেলেটি খুব ভদ্র এবং চুপচাপ, তাকে কোনো রকম অস্বস্তিতে ফেলবে না। কুহু তার বাবার সামনে গিয়ে কিছু বলার সাহস পেল না, কিন্তু তার খুব বলতে ইচ্ছে হলো, রাজনীতি ফাজনীতি করা ছেলে আমি বিয়ে করব না বাবা। কিন্তু সে বলতে পারল না, চেয়ারে শক্ত হয়ে বসে রইল। মোজাম্মেল সাহেব খাওয়ার ফাঁকে একবার মেয়েকে দেখে নিয়ে বললেন, কি বলছি বুঝতে পেরেছ? জি বাবা। জিয়াদ খাওয়ার ফাঁকে বড় বোনকে আর চোখে একবার দেখে নিল। তার বোন যে চিপায় পড়েছে তা তার চেহারা দেখে বুঝতে পারছে, কিন্তু করার কিছু নেই। কুহু ভার্সিটির গেটের সামনে এসে রিকশা থেকে নামল। গেটের সামনে ফুচকা দেখে তার জিভে পানি এসে গেল। সকালে খাবার টেবিলে সে ভালো করে খেতে পারেনি, তাই ফুচকা দেখে খিদেটা বেড়ে গেছে। কিন্তু এখন ফুচকা খেলে চলবে না, তার ক্লাসে দেরি হয়ে যাবে। সে শুকনো মুখে ভার্সিটিতে ঢুকলো। ক্লাসে ঢুকে পেছনের দিকে সিটে তনয়াকে দেখতে পেল। কুহুকে দেখতে হাত উঁচিয়ে ডাকলো তনয়া। কুহু হেঁটে গিয়ে ধপ করে তনয়ার পাশে বসে পড়ল। তনয়া ভুরু কুঁচকে কুহুকে পরখ করল, প্রশ্ন করল, মুখটা বাংলা পাঁচের মতো কেন করে রেখেছিস? কুহু উদাস হয়ে উত্তর দিল, দিন দুনিয়ার কিছু ভাল লাগে না রে। কেন? বাবা কোথাকার কোন রাজনীতিবিদের সাথে আমার বিয়ে দিতে চাচ্ছে, আজ ক্লাসের পর আমাকে দেখা করতে যেতে বলেছে। তনয়া বড় বড় চোখে কুহুকে পা থেকে মাথা পর্যন্ত দেখে বলল, এই জন্যই সেজেগুজে ভদ্র হয়ে এসেছিস?
কুহু মাথা নেড়ে সম্মতি জানিয়ে বলল, হুম। তো অসুবিধা কোথায়, যা দেখা করে আয়। আমার রাজনীতিবিদ পছন্দ না। তাহলে এভাবে গেলে তো তোকে দেখেই পছন্দ করে ফেলবে। তার চেয়ে বরং একটু বিচ্ছিরি করে সেজে যা, তাহলে পছন্দ করবে না। আয়, তোর কাজলটা লেপটে দেই। কুহু ছিটকে দূরে সরে গেল। তনয়ের দিকে তাকিয়ে বলল, পাগল হয়েছিস? এত সুন্দর করে ববিতার মতো করে কাজল দিলাম, আর তুই লেপটে দিবি? দুনিয়ার এত নায়িকা থাকতে তুই আশিকের দশকের নায়িকাদের পেছনে পড়ে আছিস কেন বুঝি না। কুহু লাজুক মুখে হেসে বলল, ওদেরকে আমার ভালো লাগে, ওদের মতো অভিনয় করতে ভালো লাগে। বলেই সে ওড়নার কোনা টেনে মুখে চেপে নায়িকাদের মতো করে হাসল। কুহুর এসব ঢং দেখে তনয় মুখ সরিয়ে নিল। আজ সারাদিনের জন্য সে যথেষ্ট ঢং দেখে ফেলছে, আর দেখতে চায় না। প্রতিদিনই কুহুর এসব দেখে দেখে সে রীতিমতো অতিষ্ঠ। এমনিতেই ভাব ধরছে মানা যায়, কিন্তু মাঝে মধ্যে কুহু আশিক দশকের বাংলা ছবির নায়িকাদের মতো সেজেগুজে ভার্সিটিতে আসে। এরকম সুন্দরী একটা মেয়েকে এই গেপেটে ছেলেরা তখন হুমড়ি খেয়ে পড়ে। কেউ কেউ তো বিভিন্ন নামে ডেকে ওঠে। কুহু তনয়ার কাঁধে ধাক্কা দিয়ে বলল, একটা বুদ্ধি দে না, কিভাবে কি করব? তনয়া কুহুর দিকে মুখ ফিরিয়ে বলল, আগে গিয়ে দেখা কর, পরে বাসায় গিয়ে বলে দে যে পছন্দ হয়নি। রাজনীতি যেহেতু করে, নিশ্চয় বয়স বেশি, ভুঁড়ি টুড়িও থাকতে পারে। যে কোনো একটা খুঁত বের করে না করে দিবি। কুহুর মুখটা উজ্জ্বল হয়ে গেল। বুদ্ধিটা বেশ লেগেছে তার কাছে। তার মনটা খুশি হয়ে গেল। সে খুশি মনে ব্যাগ থেকে টিস্যু মোড়ানো একটা পটেটো আর ডিম ভাজি বের করল। তনয়া চোখ কপালে তুলে বলল, এ কি, এসব কি এনেছিস? কুহু ডিম ভাজিটা পরোটার ভিতর রেখে রোল করতে করতে বলে, টেনশনে খেতে পারিনি বুঝলি, এখন বুদ্ধি পেয়ে টেনশন কিছুটা কমেছে, তাই এখন খাবো। তনয়ার সামনে তাকিয়ে দেখল স্যার এসে ঢুকেছে ক্লাসে। এদিকে ক্লাসের এই দিকটা পরোটা আর ডিম ভাজির গন্ধে ম ম করছে। কয়েকজন পিছন ফিরে অলরেডি তাকিয়ে দেখেও নিয়েছে। তনয়া অবিশ্বাস্য চোখে কুহুর দিকে তাকিয়ে বলল, তুই কি মানুষ? কুহু উত্তর দিতে পারল না। সে বড় করে একটা কামড় দিয়ে পরোটা আর ডিম ভাজির রোলটাতে। তারপর মুখ ভর্তি খাবার চিবাতে চিবাতে তনয়ার দিকে তাকিয়ে গা জ্বলা হাসি দিল। একটা ফাইভ স্টার রেস্টুরেন্টের লিফটে দাঁড়িয়ে দাঁত দিয়ে নখ কাটছে কুহু। তার গন্তব্যে ছাদ। ছাদে একটা ক্যাফে আছে। ক্যাফেটা এই রেস্টুরেন্টেরই একটা অংশ। এই ক্যাফেটায় বিশেষত্ব হচ্ছে এইখান থেকে শহরটা খুব সুন্দর করে দেখা যায়, দারুণ ভিউ।
প্রি বুকিং ছাড়া এই ক্যাফেতে টেবিল পাওয়া যায় না। ভিআইপি রাই কেবল আসতেই পারে এখানে। চারপাশে নিরিবিলি ভাব রাখার জন্য অধিকাংশ টেবিলের বুকিং নেওয়া হয় না। ইচ্ছে করে খালি করে রাখে কর্তৃপক্ষ। লিফট চলে এলো ছাদে। লিফটের দরজা খুলতেই সামনে বিশাল ছাদ নজরে এলো। ছাদের এখানে ওখানে ছড়ানো ছিটানো টেবিল চেয়ার, বেশিরভাগই খালি। কুহু লিফট থেকে বেরিয়ে খোপার ক্লিপটা খুলে দিল। পিঠ পর্যন্ত চুল ছেড়েগুলো ঝরঝর করে নেমে গেল। নিজের সব কিছু ঠিকঠাক করল। সে বিয়ে করতে চায় না, তাই বলে নিজেকে কি একটু পরিপাটি দেখাবে না? সব ঠিকঠাক করে কুহু এক সাইডে থাকা কাউন্টারটার কাছে গেল। যেতে যেতে আশেপাশে চোখ বুলিয়ে দেখল পাঞ্জাবি পরা কোনো লোক বসে আছে কিনা। তার জানা মতে রাজনীতিবিদরা বেশিরভাগই পাঞ্জাবি পরে, কিন্তু এমন কাউকে সে পেল না। সে কাউন্টারে থাকা লোকটাকে জিজ্ঞেস করল, এক্সকিউজ মি, আমার একটা টেবিল বুক করা ছিল। কী নামে বুক করা ছিল ম্যাম? সাহাদ খান। ও ম্যাম আসুন, স্যার আপনার জন্য অপেক্ষা করছেন। কুহু লোকটির পিছু পিছু গেল। লোকটি তাকে ছাদের অন্য পাশে নিয়ে গেল। হাত দিয়ে কোণটার দিকে একটা টেবিল দেখিয়ে বলল, এই যে আপনার টেবিল ম্যাম। কুহু তাকিয়ে দেখল কাঁচ ঘেরা রেলিংয়ের কাছে একটা টেবিল। সেখানে একটা চেয়ার, অ্যাশ কালারের শার্ট আর কালো প্যান্ট পরিহিতা একটা ছেলে বসে আছে। পায়ের উপর পা তুলে মোবাইল টিপছে। কুহু মনে মনে ভাবল, এটাই সেই রাজনীতিবিদ ছেলে? একে দেখতে তো রাজনীতিবিদ মনেই হয় না। কুহু হেঁটে গিয়ে টেবিলটার সামনে দাঁড়ালো। এতক্ষণ মোবাইল টিপতে থাকা ছেলেটা তার আসার আভাস পেয়ে মুখ তুলে তাকালো। কুহু এক নজর সামনে থাকা ছেলেটাকে দেখে বোকা বনে গেল। এর কি খুঁত বের করবে সে? এ তো পুরোই রসগোল্লা। ছেলেটা জিজ্ঞাসু দৃষ্টিতে কুহুর দিকে তাকালো। কুহু মুখ ফসকে বলে ফেলল, আমি কুহু, আপনার সাথে দেখা করতে। বলে কুহু থেমে গেল। এ কী সব বলছে সে? সামনে থাকা ছেলেটা কিছু বুঝতে না পেরে বলল, হোয়াট? কুহু মনে মনে নিজেকে গালি দিল। তারপর কোনো মতে বলল, আমি আসলে কুহু, আমি দেখা করতে এসেছি। সামনে থাকা ছেলেটি কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর চেয়ার দেখিয়ে বলল, বসুন। কুহু বসল। একটু ভদ্রতা সূচক হাসল, কিন্তু ছেলেটা সেই হাসিতে যোগ দিল না, বরং সে কুহুকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করল।
তারপর টেবিল থাকা মেনুতে এগিয়ে নিয়ে বলল, কী নেবেন অর্ডার করুন। আমি কিছু নিব না, আপনি নিন। কফি? কুহু ঘাড় বাঁকিয়ে সম্মতি দিয়ে বলল, ওকে। সাহাদ দূরে দাঁড়ানো ওয়েটারকে ইশারা করে দুটো কফি আনতে বলল। তারপর তাকালো কুহুর দিকে। মেয়েটাকে বেশ চঞ্চল মনে হচ্ছে, অস্থির স্বভাব। এসেই নাম ভুল করেছে। অস্থিরতা দারুণ বলেছে হুকু। এখনও ব্যাগের কোণা নখ দিয়ে খুঁটছে। চোখের মণি স্থির নেই, বারবার এদিক ওদিক তাকাচ্ছে। সাহাদ চিন্তা করল, এভাবে বসে না থেকে কিছু কথাবার্তা বললেই হয়তো মেয়েটা সহজ হবে। সে প্রশ্ন করল, কিসে পড়ছেন? অনার্স সেকেন্ড ইয়ারে, English department, the royal department. Sahad দম ধরে গেল। একটা প্রশ্নতেই এতগুলো ইনফরমেশন দিয়ে দিল। এই মেয়ে তো কথাও বেশি বলে। পরের প্রশ্নে আর সাহাদকে করতে হলো না, কুহু নিজে থেকেই প্রশ্ন করল, আপনি কি আসলেই রাজনীতিবিদ করেন? সাহাদ কিছুক্ষণ তাকিয়ে রইল কুহুর দিকে, তারপর উত্তর দিল, হ্যাঁ। এই কথা শুনে কুহুর মন ভেঙে গেল। হ্যান্ডসাম দেখতে ছেলেটা রাজনীতিবিদ করে। রাজনীতি না করে অন্য কিছু করলে তো এক নিমিষে বিয়ে করে ফেলত কুহু। সে হতাশ হয়ে জিজ্ঞেস করল, হোয়াট? কেন করেন? সাহাদ কুহুকে ভালো করে দেখল। মেয়েটা কি হতাশ হলো নাকি তার রাজনীতির কথা নিয়ে? সে উত্তর দিল, এটা আমার ফ্যামিলির ট্রেডিশন। কুহুর মনটা আরও খারাপ হয়ে গেল। পুরো ফ্যামিলি রাজনীতি করে? আহারে, এই ছেলে ভুল ফ্যামিলিতে জন্মেছে। তার ইচ্ছে হলো দুই কানে দুই হাত চেপে নায়িকা বলে একটা চিৎকার দিতে, কিন্তু তা সম্ভব না। কফি চলে এলো। কফির ট্রে থেকে দুটো কফির কাপ দুজনের সামনে রেখে ওয়েটারে বিদায় নিল। সাহাদ ট্রে থেকে থাকা পাত্র থেকে একটা সুগার কিউব তুলে তার কফিতে ছেড়ে দিয়ে হালকা নাড়তে লাগলো। কুহু ও সাহাদের দেখাদেখি একটা সুগার কিউব নিল। ভালো করে নেড়ে এক চুমুক মুখে দিয়ে মুখ কুঁচকে ফেলল। এত তিতা! সে আরও দুটো সুগার কিউব নিয়ে কাপে ফেলল। সাহাদের দিকে তাকিয়ে দেখল সে অনায়াসে এই তিতা কফি খাচ্ছে। সাহাদের দিকে তাকিয়ে কফি নাড়তে গিয়ে কুহু কাপ থেকে কফি ফেলে দিল। গরম কফি ছিটকে পড়ল তার হাতে। আহ করে মৃদু শব্দ করে উঠল। সাহাদ তৎক্ষণাৎ ব্যস্ত হয়ে নিজের কাপ নামিয়ে রাখল।
টেবিলের টিস্যু খুঁজে না পেয়ে তার হাত দিয়েই কুহুর হাতে থাকা কফি মুছতে লাগল। কুহুর দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, বেশি গরম? কুহু যতটা না গরম কফি পড়ায় চমকে গেল, তার চেয়ে বেশি স্তম্ভিত হয়ে গেল সাহাদের কাছে। সে সাহাদের দিকে তাকিয়ে দুদিকেই মাথা নাড়িয়ে জানান, বেশি গরম না। সাহাদ তার হাত সরিয়ে ওয়েটারকে ডেকে বলল, টিস্যু। কুহু অস্বস্তি কাটাতে বলল, আরে হো, টিস্যু আমার কাছেই আছে। বলেই সে ভার্সিটির ব্যাগটা টেবিলের উপর রেখে টিস্যু বের করল। কিন্তু টিস্যুর পরিবর্তে বের হলো টিস্যুতে মোড়ানো কুহুর আধা খাওয়া পরোটা আর ডিম ভাজির রোলটা, যেটাকে কুহু টিস্যু ভেবে বের করেছে। সাহাদ ভুরু কুঁচকে টেবিলে থাকা আধা খাওয়া পরোটা ডিম ভাজির রোলটার দিকে তাকিয়ে কুহুকে জিজ্ঞেস করল, what the hell you eat?